হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আমি আজকের একটি নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে সকালে নাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি না, আজকে আমি শেয়ার করছি
আমি দুপুরে যে রান্না করছি সেটাই। আমি আজকে সবজি রান্না করেছি কাতলা মাছ দিয়ে, আর আমি আজকে বাঁধাকপি ভাজি করছি, সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আমি আজকে যে আমি তরকারিটা রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
চলো তরকারি রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যখন প্রথম বিয়ে হয় তখন কিন্তু আমি অনেক কিছুই রান্না পারতাম না, কিন্তু এখন কিন্তু আমি অনেক কিছু রান্না পারি। এখন কিন্তু আমার রান্না অনেক মজা হয়। দেখো, রান্না হচ্ছে একটা শিল্প। তুমি রান্নাটা কিভাবে করবে সেটা তোমার উপর নির্ভর করে, আর যারা খাবে তাদের উপরও নির্ভর করে। যেমন ধরো কেউ ঝাল খেতে পারে না, সেটা কি তোমার দোষ? তুমি এক্স্যাক্টলি একটা ঝাল তরকারি রান্না করলা, যেই তরকারিটা ঝালই রান্না করতে হবে, কিন্তু ওই ব্যক্তি ঝাল খেতে পারে না, তো দোষ হয়ে যাবে তোমার যে ওই ব্যক্তি তরকারি রান্না করেছে, ওই রান্নাতে অনেক ঝাল হয়েছে, আমরা খেতে পারছি না। কিন্তু এখানে দোষটা কার বলো তো? এখানে কিন্তু যে খেতে পারে না আমি মনে করি তারই দোষ।
কারণ
তার কোনো কমন সেন্স নাই যে এই তরকারিটা ঝালই হবে। আর কিছু তরকারি মিষ্টি হয়, যেমন রোস্ট, এগুলো একটু মিষ্টি জাতীয় খাবার, এগুলো মিষ্টি হবে। তো যখন খেতে বসবে সে বললো ওফ খুব মিষ্টি হয়েছে। আসলে এসব মানুষের অভ্যাস হচ্ছে আপনার রান্নার দোষ খুঁজে পাওয়া, ঠিক আছে, দোষ খুঁজে ধরা, মানে দোষ না থাকলেও বের করা। তো যাই হোক, এসব মানুষদের সম্পর্কে আমার কিছুই বলার নাই। আল্লাহ এদেরকে হেদায়েত করুক।
আর
এত কথার মাঝে আমি তো এটা বলতেই ভুলে গিয়েছি, তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো, যেখান থেকে দেখে থাকো না কেন, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি এবং আমার পাশে থাকবে, আর একটা ভালো কমেন্ট করে যাবে। আর কিভাবে করলে ভালো হবে, কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরলে ভালো হবে, কীরকম তোমরা ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর কথা বলতে বলতে তোমরা দেখতেই পেলে আমার হাজব্যান্ড আমাদের জন্য সাগরের মাছ নিয়ে আসছে। এখানে 4 পদের মাছ ছিল। মাছগুলোর নাম যদিও আমার মনে নেই। চিংড়ি মাছ ছিল, সাগরের রূপচাঁদা ছিল, আর হচ্ছে সুরমা মাছ ছিল, আরেকটা কি মাছ ছিল সেটা আমি জানি না সেটার নাম। আর দেখতেই পাচ্ছ আমি মাছগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর আমি এগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে আমার বাচ্চারা সন্ধ্যার নাস্তা খাবে, সেজন্য আমাকে খুব বিরক্ত করছিল। স্বাভাবিক, সন্ধ্যায় তো নাস্তা করবেই। তো আমি ভাবলাম বাসায় নুডলস আছে, নুডলস রান্না করি, এবং যেহেতু আমার বাচ্চারা আর আমি খাবো, সো এক প্যাকেট রান্না করলেই হবে। সেখানে একটু আলু অ্যাড করি, যদি একটু শর্ট হয়, বলা তো যায় না।
সেজন্য আমি কি করি, একটু আলু দিই। আর আলুটা খেতে ভালো লাগে, এমনি শুধু শুধু খেতে ভালো লাগে না। বাসায় টমেটো ছিল না, ক্যাপসিকাম টমেটো এগুলো যদি থাকতো আমি এগুলো ইউজ করতাম। তো যাই হোক, এই তো আমি আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এভাবেও এটাকে অনেক মজা লাগে, এটাকে অনেকে চাউমিনও বলে, এভাবে খেলেও অনেক ভালো লাগে।
তো এই তো।
রেডি হয়ে গেল আমার নুডলস। আমি তো এটাকে নুডলসই বলি, অনেকে এটাকে চাউমিনও বলে। তো যাই হোক, কেমন লাগলো আমার রান্নাটি একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এই লম্বা নুডলসটা খুব কম রান্না করি, ম্যাগি নুডলসটা বেশি রান্না করি। আজকে এটা রান্না করতে ইচ্ছে হলো, তাই এটা রান্না করলাম। আর এইদিকে আমার ছোট ছেলে এবং বড় ছেলে দুজনেই এসে দাঁড়িয়ে আছে যে মাম্মাম খাবার দাও, খাবার দাও। তো ভাবলাম চলো এবার সুন্দর করে পরিবেশন হয়ে গিয়েছে, এখন আমি আমার বড় ছেলেকে দিব, তারপর আমার ছোট ছেলেকে দিব। আমার ছোট ছেলে অলরেডি এসে বসে আছে আমার পাশে। আর হ্যাঁ, সবাই কিন্তু আমার ছেলেদেরকে দেখে মাশাআল্লাহ বলবে, মাশাআল্লাহ বলতে ভুলবে না, আল্লাহুম্মা বারিক লাহু, ওদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহ হাফেজ।